শীতকাল এলেই শুরু হয় বাড়ির বাচ্চাদের হাঁচি, নাক বন্ধ, সারা রাত কাশি, একদম ঘুমোতে পারে না। এখন আমি কি যে করি, সেই পুরনো কাশি যা মাসের পর মাস সারতেই চায় না।
কমেন্ট বক্সে লিখুন না আপনার সমস্যা। কথায় কথায় ওষুধ কিনে খেয়ে নিলেন, কিন্তু আপনি তো জানেন না হুটহাট ওষুধ তো খেয়ে নিলেন, এর সাইড এফেক্ট আপনার জীবনে ধীরে ধীরে কি মারাত্মক কঠিন রোগের বাসা বানাচ্ছে, আপনি কি কখনো তা জানতে চেয়েছেন আপনার ডাক্তারবাবুর কাছে? তাহলে প্রশ্ন একটাই, চিকিৎসা যদি ঠিক হতো তাহলে বারবার কেন হচ্ছে একই অসুখ? আপনি কি জানেন এই সময়েই একমাত্র আধুনিক হোমিওপ্যাথি মেডিসিন ঠিক সেই জায়গাতেই আপনাকে দিতে পারে প্রয়োজনীয়, সঠিক ও নিরাপদ চিকিৎসার। এখানেই আপনার দরকার ডক্টর শুভজিৎ ব্যানার্জি, আধুনিক হোমিওপ্যাথি চিকিৎসায় অভিজ্ঞ ও নির্ভরযোগ্য নাম। বছরের পর বছর তিনি সফলভাবে চিকিৎসা করে চলেছেন শিশুদের ঠান্ডা কাশি, প্রাপ্তবয়স্কদের দীর্ঘস্থায়ী কাশি, হাঁপানি বা গলা ব্যথার মতো সমস্যায়। আজই বুক করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট।